হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের এক্সারসাইজ দুই পয়েন্ট দুইয়ের পনেরো নম্বর অঙ্কটা দেখাবো। এখানে দেওয়া আছে যদি f of x equal to two x plus one by two x minus one হয়, তবে f of one by x square plus one f of one by x square minus one এর মান নির্ণয় করো। এখন এখানে একটা function f of x equal to x plus one by two x minus one দেওয়া আছে। এখানে এখানে এক্সের পরিবর্তে যদি ওয়াই থাকতো তাহলে কি হইতো, two y plus one by two y minus one. এখানে যা থাকবে এই একই ফরম্যাটে ওই জিনিসটাই বসবে। তাহলে দেওয়া আছে f of one by x equal to two x plus one by two x minus one. প্রথমে আমরা এখানে সরাসরি এইটা মান বের না করে f of one by x square এর মান বের করে নেব। অতএব f of one by x square সমান কি হবে, এই একই ফরম্যাটে এক্সের জায়গায় শুধু ওয়ান বাই এক্স স্কোয়ার বসবে। তাহলে টু ইন্টু কী হবে, এক্স ছিল এই জন্য এখানে এক্স হয়েছে, আর এখানে আছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই কারণে ওয়ান বাই এক্স স্কোয়ার হবে, ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এখানে প্লাস ওয়ান। তারপর নিচে কি আছে, two into one by x square minus one. তাহলে এটা আমরা এখন গুণন করি। এখানে টু যে কোনো সংখ্যার নিচে আমরা জানি ওয়ান থাকে, তাহলে টু এর নিচে কি আছে, টু এর নিচে ওয়ান আছে। যেমন এখানে একটা সংখ্যা টু বা ফাইভ, এই সংখ্যার নিচে কি আছে, ওয়ান আছে, পাওয়ার কি ওয়ান এবং গুণন ওয়ান, পাওয়ার ওয়ান এবং ভাগও ওয়ান অবস্থায় থাকে। তাহলে এই টু যদি বলি, আমি যদি টু সংখ্যাটা বলি, এটা লব কত হর কত, এটা লব হইল টু আর হর হইল ওয়ান। তাহলে আমরা গুণন করার সময় অনেক সময় ভুল করে ফেলি যে one by two x square, না এটা হবে না। গুণন করার সময় লব লব এবং হর হর গুণন। তাহলে এখানে টু হইল লব আর এখানে ওয়ান হইল one by x square, one হইল লব, তাহলে টু ইন্টু ওয়ান মানে টু বাই এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান। অনুরূপভাবে এখানেও লব লব আর হর হর গুণন, তার মানে one by two x square হবে না, টু বাই এক্স স্কোয়ার।
Two by x square minus one সমান, এখানে কি হয় এটা লসাগু করি, এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে নিচে কিছুই নাই, তাহলে এখানে কি হবে লসাগু এক্স স্কোয়ার, তাহলে এখানে হয় টু প্লাস এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার লসাগু কি হয় টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এর পরের লাইনে এই নিচের জিনিসটা উল্টে যাবে, তাহলে উপরে কি আছে two plus x square by x square, two plus x square by x square. শুধু এই উপরের অংশটা এখানে লেখা হয়েছে আর নিচের অংশ এখন লিখব। এটা গুণন করে এটা উল্টে যাবে, তার মানে নিচের যে হর আছে এটা লব হয়ে যাবে, উপরে চলে যাবে এক্স স্কোয়ার, আর নিচে হবে টু মাইনাস এক্স স্কোয়ার। তারপরে আসি, এখানে দেখি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার চলে যায়, তাহলে এখান থাকে two plus x square by two minus x square. তাহলে f of one by x স্কোয়ারের মান পেলাম two plus x square by two minus x square. কিন্তু আমার এখানে এইটার মান নির্ণয় করতে বলছে, জাস্ট আমরা একটা পার্ট একটা অংশ বের করলাম। অতএব প্রদত্ত রাশি কি দেওয়া আছে f of one by x square plus one f of one by x square minus one সমান, এখন f of one by x স্কোয়ারের মান আমরা বের করে নিচ্ছি, এখানে কি হয়েছে two plus x square by two minus x square, two plus x square by two minus x square, আর এখানে কি আছে প্লাস ওয়ান। আবার এখানে অনুরূপভাবে f of one by x স্কোয়ারের মান কি এইটাই two plus x square by two minus x square minus one সমান, এখন এটা সমাধান করব। সমাধান করলে এখানে কি হয়, এটা আমরা লসাগু করব, টু মাইনাস এক্স স্কোয়ার লসাগু, তাহলে এখানে হয় two plus x square plus one দ্বারা এটা গুণন করলে কি হয় টু মাইনাস এক্স স্কোয়ার। এরপরের লাইন আসি, এটা এখানে লসাগু কি টু মাইনাস এক্স স্কোয়ার, Two minus x square. এখন এখানে কি হয়, এটা দ্বারা এটাকে ভাগ করলে টু প্লাস ওয়ান হয়, আর সেটাকে ওয়ান দ্বারা গুণন করলে কি হয় টু প্লাস এক্স স্কোয়ার, যা আছে তাই থাকবে টু প্লাস এক্স স্কোয়ার। এখন একটা খেয়াল করার বিষয় যে এখানে ওয়ান আছে, তার মানে এটা দ্বারা ভাগ করলে সে এইটাই হবে, নিচে যে ওয়ান আছে, কিন্তু এই ওয়ান দিয়ে আবার এইটাকে গুণ করলে কি হবে টু মাইনাস এক্স স্কোয়ার হবে, বাট সামনে মাইনাস থাকার কারণে এইটার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তার মানে এটা কি হয়ে যাবে two plus x square, two plus x square সমান, এখন এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার চলে যায়, এখানে টু টু চলে যায়, তাহলে উপরে থাকে ফোর আর নিচে টু মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে কি থাকে টু এক্স স্কোয়ার আর নিচে থাকে টু মাইনাস এক্স স্কোয়ার। এরপরের লাইন কি করব, জাস্ট আমরা উল্টে দেব, এই উপরের অংশটা লিখব four by two minus x square গুণন এটা উপরে চলে যাবে two minus x square by two x square, two x square. তাহলে এখানে two minus x square two minus x square চলে যায়, আর এই টু দ্বারা এই ফোরকে কাটলে হয় টু, তাহলে উপরে আমার কি থাকে, উপরে থাকে টু আর নিচে থাকে এক্স স্কোয়ার। এইটাই অ্যান্সার বা নির্ণেয় মান। আশা রাখি বুঝতে পারছো। তারপরে আমি আরেকবার বলতেছি যে এখানে এটা প্রশ্ন একটা ফাংশন দেওয়া আছে two x plus one by two x minus one, আর আর একটা রাশি দেওয়া আছে, এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে f of x equal to x plus one by two x minus one. তারপর আমরা প্রথমে একটা পার্ট জাস্ট বের করব f of one by x স্কোয়ারের মান, শুধু এই অংশটার মান বের করব, এইটার মান শুধু বের করব, কারণ এই মানটা দুই জায়গায় লাগতেছে, অঙ্কটা সহজ হয়ে আসবে। সরাসরি এইটা লিখে অঙ্ক করলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে এখন এখানে f of x equal to x plus one by two x minus one, এখানে এক্স থাকার কারণে এখানে এক্স আছে, এটা হলো একটা ফরম্যাট। এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, এই কারণে টু এর সাথে ওয়ান বাই এক্স স্কোয়ার হয়েছে, এখানেও টু এর সাথে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে। এখানে যদি ওয়াই থাকতো, জেড থাকতো, বা থ্রি এক্স থাকতো, টু পি থাকতো, তাহলে যাই থাকতো এই টু এগুলো ঠিক থাকতো, টু আর এই ওয়ান ঠিক থাকতো, চিহ্ন এগুলো ঠিক থাকবে, জাস্ট এই যে এক্স আছে যেখানে এই জিনিসটা শুধু চেঞ্জ হবে, এখানে যা বসবে এখানেও তাই বসবে।
এটা আমরা মনে রাখবো, অঙ্ক অনেক সময় ঘুরে আসতে পারে, আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যে ফাংশনের যে জিনিসটা দেওয়া থাকবে ওই জিনিসটাই শুধু বসবে আর সব অংশ ঠিক থাকবে। তাহলে এখন এখানে two into one by x square এটা যদি গুণন করি তাহলে কি হয় two by x square plus one, two by x square minus one. এখন প্রথমে এই জিনিসটাকে আমি লসাগু করব। তা লসাগু করলে এখানে কি হয়, এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে নিচে কিছুই নাই, শুধু ওয়ান দেওয়া আছে। তাহলে এটা লসাগু এক্স স্কোয়ার এখানে হয় টু প্লাস ওয়ান দ্বারা এটা গুণন করলে হয় x square, two plus x square. তাহলে এই অংশ এইটা, এই প্রথম অংশ, এই প্রথম অংশ আর নিচের অংশ যেটা টু বাই এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার লসাগু কি হয়েছে টু মাইনাস এক্স স্কোয়ার। তারপরের অংশে এসে two plus x square by x square, এই নিচের অংশটা উপরে নেওয়া হয়েছে, গুণন দিয়ে উপরে নিলে কি হয় এটা উল্টে যায়, উপরে এক্স স্কোয়ার নিচে এটা উপরে চলে গেছে আর নিচে টু মাইনাস এক্স স্কোয়ার। তারপরে আসি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে গেছে, এখানে টু প্লাস এক্স স্কোয়ার আর নিচে আসে টু মাইনাস এক্স স্কোয়ার। এখন f of one by x স্কোয়ারের মানটা আমরা বের করলাম। পরবর্তীতে আসি প্রদত্ত রাশি, এটা দেওয়া আছে। এখন এই এটার মান কি, এইটার মান আগে আমরা বের করছি, এখানে two plus x square by two minus x square. এই যে এখানে যে মানটা এখানে একই মান, একই মান জাস্ট দুই জায়গায় বসানো হয়েছে, আর প্লাস ওয়ান মাইনাস ওয়ান। তারপরে লসাগু, এখানে টু মাইনাস এক্স স্কোয়ার লসাগু, তাহলে এখানে হয় two plus x square plus two minus x square. এখানে প্লাস থাকার কারণে এখানে টু মাইনাস এক্স স্কোয়ার হয়েছে, কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু নিচের অংশে এখানে প্লাস হয়ে গেছে, কারণ এই মাইনাস দ্বারা এই এই মাইনাস এটা কি হয়েছে গুণন করলে প্লাস হয়ে গেছে, মাইনাস মাইনাসে প্লাস, এখানে minus two plus x square. তার পরবর্তীতে আসি, এখানে x square x square plus আর মাইনাসের হওয়ার কারণে চলে গেছে, এখানে টু টু চলে গেছে, ব্যানিশ হয়ে গেছে। তাহলে এখানে থাকে ফোর আর নিচে টু মাইনাস এক্স স্কোয়ার। এই প্রথম অংশ এখানে এই প্রথম অংশ উপরের অংশ, আর নিচেরটা কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, কয়টা এক্স স্কোয়ার, দুইটা x square, two x square, আর নিচে হর আছে টু মাইনাস এক্স স্কোয়ার। তারপরের লাইনে এখানে কি করা হয়েছে four by two minus x square গুণন এইটা উল্টে দেওয়া হয়েছে two minus x square by two x square. এখানে two minus x square two minus square চলে গেছে, আর এই ফোরকে টু দ্বারা কাটলে হয় টু, শুধু নিচে থাকে এক্স স্কোয়ার আর উপরে থাকে টু, তার মানে টু বাই এক্স স্কোয়ার। আশা রাখি বুঝতে পারছো, এটা অনেক ইম্পর্টেন্ট ম্যাথ, দেখা যায় এর আগে বিগত অনেক বোর্ডে আসছে, আসার সম্ভাবনা, তাই এটা দেখানো হলো। আশা রাখি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবো, আমি বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।